তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো সবাইকে জানাই বিজয় দশমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন ঘড়ি তো এখন সাড়ে ছটার সময় ব্লগটা শুরু করছি, তাও আবার বাপির বাড়ি থেকে। তো কিসের জন্য এখন বাপের বাড়িতে, কেন বাপের বাড়িতে, সেটা পুরো জানতে হলে পুরো ব্লগটা কিন্তু তোমাদেরকে দেখতে হবে। তো ব্লগটাকেও স্কিপ করে যেও না, পুরো ব্লগটা দেখো। আর কি কি হচ্ছে চলো সেগুলো তোমাদেরকে দেখাই। যে মানে বিজয় দশমী তো চলছে, তো ব্লগটা হচ্ছে তোমরা একটু দেরিতেই পাবে, কেননা একটু দেরি করেই ছাড়া হবে ব্লগটা। তো যাই হোক, তোমাদেরকে দেখাচ্ছি যে এখন কি কি চলছে। তো কালকে চলে গেছে বিজয় দশমী, আর আজকে হচ্ছে বিজয় দশমীর পরের দিন, মানে হচ্ছে আজকে একাদশী। আজকে কালকে বিজয় দশমী না, বারোদশী না, আজকে একাদশী।
বারো দশী
তো
না, বারো দশী
তো কি কি হচ্ছে আর মা কেন হঠাৎ করে এই সন্ধ্যাবেলা ডেকে পাঠিয়েছে সেটাই তোমাদেরকে দেখাবো।
আজকে, বারো দশী না?
তো এই মাত্রই এসেছি, এসে দেখি আমার মা অনেক কিছু মানে জোগাড় করে ফেলেছে।
হ্যাঁ নন্দা,
তো হঠাৎ করে না করেই ডেকে ফেলেছে যে একবার আয়, দরকার আছে। তো আমিও চলে এলাম, যে হঠাৎ করে ডাকলো, কিছু তো দরকার আছে, তো ওই জন্য এলাম। এসে দেখছি অনেক কিছু জোগাড় যন্ত্র করেছে, আর বোনেরাও সবাই এসে গেছে। তো চলো এক এক করে তোমাদেরকে দেখাই যে কি জোগাড় যন্ত্র করেছে বা কি হতে চলেছে, ঠিক আছে? তো চলো ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। মানে ছোট বোনকে দিয়ে দিয়েছে নারকেল কোড়াতে, তার মানে বুঝতেই পারছো যে কিছু হবে একটা কিছু। তো এখানে এই যে ছোট বোন দেখো অনেকগুলো নারকেল নিয়ে বসে পড়েছে, এই নারকেলগুলো কোড়াচ্ছে। আর বাইরেও নারকেল আরও ছোলা হচ্ছে, তার মানে কতটা নারকেল লাগবে তোমরা বুঝতে পারছো। আর এই যে একজন মনে হয় ঘুরে বেড়াচ্ছে, চা চা করছে, প্রাণটা মনে হয় চা খেয়ে আসেনি দোকান থেকে না।
আজকে বারো দশীতে আমি এসেছি শ্বশুর বাড়ি।
হ্যাঁ, শ্বশুর বাড়িতে এসে বারো দশীতে, শুনে নাও তোমরা, বারো দশী বলে কিছু হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও তো যে বারো দশী কিছু বলে হয় কিনা।
তা দশমী গেছে পরশু দিন, তাহলে আজকে তো হিসাব মতন কালকে বা একাদশী, আজকে দ্বাদশী, দ্বাদশী ওই বারো দশী।
হ্যাঁ, বারো দশি।
বারো দশী চিন্তা করো। তো এখানে তো এই যে নারকেল ছোলা হচ্ছে, এবার চলো দেখি ওদিকে কি হচ্ছে। নারকেল ছুড়ানো হচ্ছে দেখলা, আর এখানে দেখো সেজো বোন কি করছে।
কথায় কথায় ওই যে
তো এখানে করছে চালের গুঁড়ো, তার মানে বুঝতেই পারছো যে নারকেল আর চালের গুঁড়ো মানে স্পেশাল কিছুই হবে। তো এই যে সেজো বোন এখানে বসে খাটের উপর বসে বসে চালের গুঁড়ো করছে, যেহেতু কারেন্টের লাইনটা এখানে দেওয়া, তো এখানে বসে বসেই করছে। কিরে রেগে গেছিস নাকি চালের গুঁড়ো করতে করতে? কিরে চালের গুঁড়ো করতে করতে রেগে গেলি নাকি?
দাঁতে শান দাও খাওয়ামু।
হ্যাঁ, আমাকে দাঁতে শান দিতে বলেছে, খাওয়াবে, চিন্তা করো। তো চালের গুঁড়ো করা প্রায় দেখো কমপ্লিট, এখানে যে হয়ে গেছে, আর অল্প কটাই ওদিকে রয়েছে। তো আমাদের সিস্টেমটা কি সুন্দর বলো তো, চালের গুঁড়ো খাটের উপরে।
এখানে তো চালের গুঁড়ি করে সেটা আশা রান্নাও হয়ে গেল, তোমরা দেখলে। আর এখানে এরকম মা নারকেলের পুর বানাচ্ছে।
মাসিরা, তাই তো সবুজ বল, মাসিরা কি করবে?
ও হয়ে গেছে না মা? এরকম নারকেলের পুর বানাচ্ছে। আর ওখানে আশা রান্না করাও হয়ে গেছে, যেটা মেখে রেডি করে রেখে দিয়েছি। আর এখানে
মাসিরা
এখানে নারকেলের পুরটা হয়ে গেলেই হয়েছে, হয়েছে নামাও। এবার পুরো ঝুরঝুরও দেখাচ্ছে, হয়ে গেছে। এটা চলো এইখানেই রাখো না। তো যে নারকেলের পুরটাও রেডি।
মনে করে লুকাই রাখছে।
রাখবো এই থালায় কি করবি?
তোল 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 থালাটা তোল তুই।
চ।
এত আশা কুলি পিঠে বানাই না তো, নারকেল গোষ্ঠীটাও কুলাবে না।
ওই নারকেলটা কোরাইলে ভালো হতো জানো।
ও ছোট, ওই কি কুলো পিঠা? কি মা
কুলি পিঠা তো আমার ছোট কুলি পিঠাই যাচ্ছে না গো, একজনা ফেল হয়ে গেল অলরেডি।
I করবে, কি বলে চুষি।
চুষি, এ তুই তো চুষি পিঠা খাস না সেরকম।
চটকাই নেই শোনা।
তো সব কিছু রেডি করে নিয়ে বসে পড়েছি, তিন বোনে পিঠে করছে।
কি পিঠে করো? প্যাচ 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 প্যাচ
তো এখানে এই দেখো পিঠে এখানে কিছুটা হয়ে গেছে।
আর আমিও করবো।
আমি আর সেজো বোন করছি এক পিঠে, ছোট বোন আর মা ওখানে করছে আর এক পিঠে।
তুমি পারবে না।
দিদুন কি পিঠে করছে একটু দেখি দে।
কোনো নারকেল দাও, আমার নারকেল।
এ খাই না বাবা, ভাজা নারকেল।
পেট ফাপড়ায় পেট ফাপড়ায় করলে পাঁচ আর দেবো একদম।
পেট ফাঁপ দেবে, পেট ফাঁপ দেবে বাবা।
এবার উপরে যেয়ে বসবি পর, শুয়ে পড়, বসে পড়।
এখানে এই যে কি পিঠে হচ্ছে, তোমরা হয়তো কিছুটা হলেও বুঝতে পারছো যেখানে কি পিঠে হচ্ছে।
আর কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? হয়েছে নাকি? তো তুই বল, যেমন খাবো তাহলে।
মালি বাগানে সত্যি ভূত আছে না?
হ্যাঁ
সত্যি তো দেখেছি।
হ্যাঁ, যা যা, আবার দেখ, আবার।
মাসি।
ঠিক আছে।
না না, দেখো পুরো পুরো স্পষ্ট বোঝায়।
হ্যাঁ তুই নে,
বলতো জি হ্যাঁ, ব্রাইটনেস তো চোখের এ সামনে আসে, পিছনে যায় নাকি তোর?
কথা বেশি বুঝিস এগুলোই।
ওমা আলু আর করবে দেখো।
হবে
একবার আজা আজা আজা।
না,
এ কি হলো কুচু? এ কুচু,
কখন লাগবে কখন ছাড়বে আমি জানি না, কিন্তু গোপালের মা করছিল তাই শুনলাম, তার জন্যই বললাম।
মাসি ভালো আছো?
তোমার দুধটা বসায় দাও।
মাসি
না মরে বেঁচে আছি।
ওরে বাবা।
তুই যা না, তোর মাজার যন্ত্রণা যা।
পারবি নাকি?
একটাও পাঠাইতে পারবি না।
তো আমাদের পিঠে বানানো কমপ্লিট, এবার রান্না চলছে। এই যে সেজো বোন রান্না করছে পিঠে, স্পেশাল পিঠে। তো এখানে এই যে দুধের ভিতর দেওয়া হচ্ছে এগুলো, আর এখানে আবার কিছুটা এই যে পাতায় দেওয়া হয়েছে পিঠে। আমি এটা আগে কখনো দেখিনি, আজকে ফার্স্ট টাইম দেখছি পাতায় পিঠে। তো এক পিঠ ভাজা হয়েছে আর এক পিঠ এই যে হচ্ছে, দেখেছো, কলা পাতায় পিঠে, ইন্টারেস্টেড জিনিস। আর এই যে কিছুটা আবার এই যে দুধের ভিতরে রান্না হচ্ছে।
তোর বন্ধুরা যদি পিঠে খেতে না জানে আমার সাথে যোগাযোগ করতে হলে আমি শিখিয়ে দেবো।
শুনে নিয়েছো তোমরা, যদি পিঠে করতে না জানো এর সাথে যোগাযোগ করবে, এই পিঠে করা শিখিয়ে দেবে তোমাদের। তো ওই যে ওপাশে কলা পাতায় পিঠে হচ্ছে, আর এপাশে যে দুধ দিয়ে রান্না হচ্ছে, এই দেখো, দেখেছো,
শুধু পুলি পিঠে না, আরো পিঠে আছে এর মধ্যে।
পুলি পিঠে চুষি পিঠে দুটোই হচ্ছে। ও চুষি পিঠে এখন দেখানো যাবে না, না রান্না হলে অত দুধের মধ্যে দিয়ে তোলা যাবে না। যাই হোক, এই যে পিঠে কত দুর্বল।
উঠবে না, এই তো আর একটু হলেই হয়ে যাবে।
তো প্রায় কমপ্লিট রান্না, মানে পিঠে করা প্রায় কমপ্লিট, আর একটুখানি হলেই হয়ে যাবে। আর পাতায় যেটা ওখানে দিয়েছে সেটাও হয়ে গেছে প্রায়। আর এই যে দুধের পিঠেটাও আর একটুখানি ফুটলেই হয়ে যাবে। এই দেখো, তো আজকে সন্ধ্যে থেকে এই পিঠের পিছনে অনেকটা সময় চলে গেছে। এখন মোটামুটি পৌনে দশটা মতো বাজে, এখনও রেডি হয়নি। যেহেতু এসব করতে অনেকটাই সময় লেগে যায় বন্ধুরা, তার জন্য অনেকটাই সময় লেগে গেছে। সেই সন্ধ্যে থেকে এখনও কমপ্লিট হয়নি রান্নাটা, শেষ হলে তবে গিয়ে পিঠে বানানোর এটাও কমপ্লিট হবে। আর এখানে যে সবাই বসে আছে। তো পিঠে বানানো কমপ্লিট। এ দেখো সবাই খেতেও বসে পড়েছি। তো বাচ্চাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, কেননা খেয়ে দিয়ে আবার বাড়িও ফিরতে হবে। তো এইবার আমরা তিন বোন আর হচ্ছে মা বাবা সবাই। তো চলো খাওয়া দাওয়া করে বাড়ি যেতে হবে। আর এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, স্পেশাল ব্লগ বাপের বাড়ির।